আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে আবার welcome করছি নতুন একটি বেবি ফুড রেসিপি দেখার জন্য। আজকের আয়োজনে থাকছে সাত মাস থেকে তিন বছর বয়সী বাচ্চাদের জন্য carbohydrate, protein, fibre, calcium, potassium, iron সহ বিভিন্ন ধরনের ভিটামিন মিনারেলসে ভরপুর একটি নাস্তার রেসিপি, যা বাচ্চাদের জন্য খুবই হেলদি এবং টেস্টি একটি খাবার। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। তবে তার আগে আমার প্রিয় দর্শকদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। এখানে আমি একটা আপেলের অর্ধেকটা নিয়ে নিয়েছি। আমার বাচ্চার খাবার চাহিদা অনুযায়ী আমি অর্ধেকটা আপেল নিয়েছি। আপনার বাচ্চা যদি পুরো একটা আপেল খেতে পারে সেক্ষেত্রে আপনারা পুরো একটা আপেলই নিয়ে নেবেন। আমি একটা পিলারের সাহায্যে আপেলের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা গ্রেটার দিয়ে এটা গ্রেট করে নিব। আপেল হলো বাচ্চাদের শক্তির অন্যতম উৎস। আপেল একটি ভিটামিন সি, ক্যালসিয়াম, পটাশিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ ফল। এটি বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এছাড়াও বাচ্চাদের ত্বক উজ্জ্বল করতে সাহায্য করে। বাচ্চাদের যখন ছয় মাসের পর থেকে প্রথম সলিড খাওয়া শুরু করে তখন কিন্তু বাচ্চাদের কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দেখা দেয়। এই সময় বাচ্চাদের আপনারা এভাবে আপেল দিয়ে খাবার রান্না করে খাওয়াতে পারেন অথবা আপেলের পিউরি করেও খাওয়াতে পারেন। এবার চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। বাচ্চাদের খাবারে অবশ্যই ঘি অথবা বাটার ব্যবহার করার চেষ্টা করবেন, কেননা ঘি এবং বাটারে থাকে গুড ফ্যাট, যা বাচ্চাদের দ্রুত ওজন বৃদ্ধি করতে, মেধা বিকাশে এবং উচ্চতা বৃদ্ধি করতে সহায়তা করে। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সুজি। সুজি দিয়ে কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু সুজিটা পুড়ে যাবে। আমি এখানে বাজারে কেনা সুজিটা নিয়েছি, আপনারা চাইলে বাসায় তৈরি চালের সুজিটাও নিতে পারেন। এবার অনবরত নেড়ে চেড়ে সুজিটা কিছু সময় ভেজে নিচ্ছি। দর্শক, সুজিতে কিন্তু কার্বোহাইড্রেট ছাড়া তেমন কোনো পুষ্টিগুণ থাকে না, তাই সুজি বাচ্চাকে খাওয়াতে চাইলে ঘি অথবা বাটার অথবা বাদাম গুঁড়া অথবা যে কোনো ফলের পিউরি অ্যাড করেও খাওয়াতে পারেন। সুজিটা কিছু সময় ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানি দিয়ে অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু সুজিটা তলা পাকিয়ে যাবে। আমি এক হাত দিয়ে পানি দিচ্ছি এবং অন্য হাত দিয়ে কিন্তু অনবরত নেড়ে দিচ্ছি। এবার চুলার আঁচ মিডিয়াম টু লো এর মাঝামাঝি রেখে কিছু সময় জাল করে নিচ্ছি আর কিছু সময় পর পর কিন্তু নেড়ে নিচ্ছি। সুজিটা যখন আশি পার্সেন্টের মতো রান্না হয়ে যাবে এ পর্যায়ে এর ভিতরে অ্যাড করে দিব আগে থেকে গ্রেট করে রাখা আপেল। এবার আপেল এবং সুজি খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। দর্শক, এখানে একটা কথা না বললেই নয়, এক বছরের নিচে বাচ্চাদের খাবারে কিন্তু চিনি অথবা লবণ ব্যবহার করবেন না, কেননা এই বয়সী বাচ্চাদের কিডনি এবং লিভার কিন্তু অপরিপক্ক থাকে। বাচ্চাদের যদি অতিরিক্ত চিনি অথবা লবণ খাওয়ান সেক্ষেত্রে কিন্তু তাদের কিডনি এবং লিভারে ক্ষতিকারক প্রভাব পড়তে পারে। আমার ছেলের বয়স যেহেতু এক বছর প্লাস, তাই আমি এখানে স্বাদ মতো লবণ এবং চিনি অ্যাড করে দিচ্ছি। আপেল দেওয়ার কারণে কিন্তু খাবারটি ন্যাচারালভাবে মিষ্টি হবে, এজন্য বেশি চিনি অ্যাড করার কোনো প্রয়োজন নেই। আর আপনার বাচ্চার বয়স যদি এক বছরের কম হয় সেক্ষেত্রে চিনিটা স্কিপ করবেন। এই খাবারটি আরও বেশি পুষ্টিকর করে তোলার জন্য এখানে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ প্রোটিন পাউডার অর্থাৎ বাদাম গুঁড়া।
বাদামে থাকে প্রচুর পরিমাণে প্রোটিন এবং ওমেগা থ্রি এবং ফ্যাটি অ্যাসিড, যা বাচ্চাদের দ্রুত ওজন বৃদ্ধি করতে সহায়তা করে এবং ওমেগা থ্রি এবং ফ্যাটি অ্যাসিড বাচ্চাদের মেধা বিকাশে সহায়তা করে, অর্থাৎ কিছু শেখা বা মনে রাখার ক্ষমতা বৃদ্ধি করে। এবার অনবরত নেড়ে চেড়ে আপনি আপনার বাচ্চাকে যতটুকু লিকুইডটাকে খাওয়াতে চান সেভাবেই নামিয়ে ফেলবেন। দর্শক, বাচ্চারা কিন্তু একই স্বাদে প্রতিদিন একই ধরনের খাবার খেতে চায় না, তাই প্রয়োজন খাবারে ভিন্নতা আনা। খাবারে ভিন্নতা আনলে বাচ্চারা যেমন মজা করে খাবে, তেমনি ভিন্ন ভিন্ন খাবার থেকে কিন্তু বাচ্চাদের বিভিন্ন ধরনের পুষ্টির চাহিদাও পূরণ হবে। তো এই যে দেখুন, আমি আমার বাচ্চার খাবার চাহিদা অনুযায়ী খাবারটা তৈরি করে নিয়েছি। তো এই ছিল আমার আজকের আয়োজন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।